হ্যালো, আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন? চলে এসেছি আজ ডিসকাউন্ট কোন লই কোন ইয়ে বহুত দেখি বহুত ভাইরাল কোন হইলে কোন কি আসা বিষয় গোড়া এক প্যাকেট কিনে আননি। সবাই এবার দেখাইম কি আছে কোনের প্যাকেটের ভিতরে। এ যাদের বক্সে কুলের ওমা হড়ে টুয়াইতে না ভাই, ওমা হড়ে উগুয়া না এই উগু কোন নাম তার বলে ডিসকাউন্ট কোন ডিসকাউন্ট এসো। এর দাম ফাইলে বেলি একশো টিয়া দাম বলো বাজরি বাজ, এর দাম একশো টিয়া। কি আছে ভিতরে দেখো না, মূল্য একশো টাকা। এটা একবার খেয়ে দেখতে হবে কেমন মজা। তো আজকে নিয়ে আসছি। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ভালো লাগলে আমার পেজটা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমার পেজটা ফলো করে দেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। এই হলো ডিসকাউন্ট কোন, ঠিক আছে না? ডিসকাউন্ট কোন সেভ হয়ে হ্যাঁ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।
এবার খাওয়ার পালা। পরিবেশের সাথে সেরকম করে একটা ভিউ নিয়ে নিলাম, দেখতে খুবই চমৎকার লাগতেছে। উপরে পুরোটাই হলো আসলে কফি ফ্লেভার, ভিতরে বানানা। আর এটার দাম একশো টাকা। এটা এতটাই ভাইরাল হয়েছে যে না খেয়ে আর পারলাম না, খেয়ে রিভিউ দিলাম। বিশ্বাস করেন, না খাইলে মিস করবেন। তো আপনিও আপনার পার্শ্ববর্তী দোকান থেকে খুঁজে লয়ে খেয়ে ফেলবেন, ফলো করে দিবেন।